অবশেষে রামকৃষ্ণ মিশনের আবাসনের দায়িত্ব হস্তান্তরিত করা হলো রামকৃষ্ণ মিশনকেই। বৃহস্পতিবার সকালে শিলিগুড়ির সেবক রোডে সেবক আবাসনে ভক্তিনগর থানার পুলিশ রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের উপস্থিতিতে দায়িত্ব হস্তান্তরিত করে। উল্লেখ্য, শিলিগুড়ির সেবক রোড এলাকায় অবস্থিত রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের আবাসন সেবক ভবনে উনিশ তারিখ গভীর রাতে স্থানীয় জমি মাফিয়া প্রদীপ রায় ও তার দলবল হামলা চালায়, ভাঙচুর করা হয় আবাসনে। পাশাপাশি সন্ন্যাসীদেরও অপহরণ করারও অভিযোগ ওঠে দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই ঘটনায় উনিশ তারিখ ভক্তিনগর থানায় অভিযোগ দায়ের করা হয়েছিল রামকৃষ্ণ মিশনের তরফে, কিন্তু অভিযোগের পরই আবাসনের গেটে তালা ঝুলিয়ে দেয় পুলিশ। পুলিশের এই ভূমিকা নিয়ে রাজ্য জুড়ে নিন্দার ঝড় ওঠে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন। পাশাপাশি পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করে। পরবর্তীতে পুলিশ মূল অভিযুক্তকে গ্রেপ্তার করতে না পারলেও এই ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করে। যদিও রামকৃষ্ণ মিশনের আবাসিকদের মাথায় বন্দুক ঠেকিয়ে হুমকি দেওয়ার অভিযোগ উঠলেও পুলিশ ধৃতদের বিরুদ্ধে অস্ত্র আইনের ধারা লাগু করেনি। তাই নিয়েও পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। এদিকে রামকৃষ্ণ মিশনের আবাসিকদের এই আবাসন সহ জমির মালিক অভিযুক্ত প্রদীপ রায় তার নিজের বলে পুলিশের কাছে দাবি জানায়। যদিও তদন্ত করে পুলিশ জানতে পারে ও প্রমাণ হয় যে এই আশ্রমটির মালিক কোনোভাবেই প্রদীপ রায় নয়, এটা রামকৃষ্ণ মিশনেরই। ফলে এদিন এই আবাসনটি রামকৃষ্ণ মিশনকে হস্তান্তর করে পুলিশ। রামকৃষ্ণ মিশন কর্তৃপক্ষ আশাবাদী পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ নেবে।
আমি বলে দিচ্ছি,
বলছি তো না,
আসলে এখান থেকে হচ্ছে না।
আমি আমি- আমি বলে দিচ্ছি আপনার, हमारा
मैं मैं মহারাজ হিন্দিতে একটু বলুন না।
हम लोग को हैंड हैंडिंग ओवर मिला है, हैंड ओवर कर दिया है। हम लोग का जो चीज़ था हम लोग थोड़ा सा मैच करके देखेंगे, उसके बाद में डिटेल हम लोग बताएंगे, प्लीज।
तो आप लोग क्या सेटिस्फाइड है पुलिस जिस, जिस तरह से काम कर रहा है उसमें क्या आप किस तरह का रिएक्शन?
अभी चेक करने पड़ेगा। देखिए, हम लोग का जो चीज,
একটু বাংলায় বলুন, আপনারা কি স্যাটিসফাইড পুলিশের ভূমিকায়?
আমি বলে দিচ্ছি আপনাদেরকে, আমাদেরকে তো হ্যান্ডিং ওভার দিয়েছে ওরা, আমাদের কি জিনিস ছিল আর নেই একটু মিলিয়ে দেখে তারপর কথা বলবো, প্লিজ।
अच्छा, आप क्या है पुलिस के पुलिस ने जो अरेस्ट
আরেক
দেখুন
किया है, पांच लोगों को अरेस्ट किया है,
দেখুন আমি বলে দিলাম এখন আজকে যে handing over
Hindi में
আর
handing hand দেখুন একটা জিনিস আছে, লিগালি যেরকম আমাদেরকে
Sir, are you satisfied sir? क्या लगता है सर, किस तरह से?
হিন্দিতে হিন্দিতে
এরকম কথা বলে একটা লোক হিন্দি বলছে, একটা লোক, আমরা তো লিগালি তো করবো,
আচ্ছা আচ্ছা বলুন।
জানি না, নারী না
লিগালি যেরকম আমাদেরকে আমরা চেয়েছি ওরা আলটিমেটলি তো এরকমই তো আজকে আমাদেরকে হ্যান্ডিং ওভার করেছে।
জিজ্ঞাসা করছি।
তো এখন আমাদের যে জিনিসপত্রগুলি ছিল আমরা মিলিয়ে দেখব, তারপরে আমি বলতে পারবো কি ছিল না ছিল।
আচ্ছা, আপনার পুরো নামটা?
আমি স্বামী শিবপ্রেমানন্দ, সেক্রেটারি, রামকৃষ্ণ মিশন, জলপাইগুড়ি।
और जिस तरह से ये कुछ दिनों से जिस तरह से घटना घटा है,
सुनिए, बोल दिया ना मैंने।
ঠিক আছে না মহারাজ, একটা জিনিস খালি জিজ্ঞাসা করবো আমি, আমি প্রসেনজিৎ টিভি নাইনের। আপনাদের যারা ছিল তাদেরকে মাথায় বন্দুক থেকে বার করা হলো, যারা গ্রেপ্তার হলো তাদের কাউকে অস্ত্র আইনে কোনো মামলা দেওয়া হলো না। রামকৃষ্ণ মিশন দেশের অন্যতম সেরা প্রতিষ্ঠান, যাকে গোটা দেশ সম্মান করে। কিভাবে দেখছেন? আপনারা তো দেশের জন্যই সার্ভ করছেন,
দেখুন, আমরা ওদেরকে তো লিগালি যা অ্যাকশন নেওয়ার আছে নিতে বলেছি। ডেফিনেটলি আমরা আশা করব ওরা নেবে
এখনো আপনারা আশাবাদী?
ডেফিনেটলি। দেখুন, ওদের তো লিগাল একটা প্রসেস আছে, আমরা আশা করবো।
মূল অভিযুক্ত এখনো অধরা।
सर, जिस तरह से जिस तरह से इन्वेस्टिगेशन हुआ है, are you satisfied with the role of police?
দেখুন, আজকে একটা স্যাটিসফ্যাকশন তো আজকে তো শেষ নেই।
हिंदी
হ্যাঁ, ওরা যে করছে, ওরা আমরা ওয়েট করব, ডেফিনেটলি এটা আউটকাম আসবে।
Sir, it's it's international news, sir. Please try to speak in Hindi or English, sir.
in in Hindi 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 please.
देखिए, हम लोग को तो हम लोग तो लीगली वो लोग को ये किया है, जैसा ये करने का हम लोग को, तो डेफिनेटली हम लोग वेट कर रहे हैं, वो हम लोग को वो लोग का जो है रिपोर्ट मिलेगा definitely.
Did you get the land in your hand?
हाँ, आज तो ये तो दिया ना, हैंडिंग कर दिया ना।
ऑफिशियली हैंड ओवर हुआ है आज?
हाँ, আমরা আজকে তো শুরু করলাম, তো শুরু করলাম তো এটা মানে আমরা ঢুকলাম, হ্যাঁ, আমরা নেওয়া হলো, যেরকম অ্যাক্টিভিটি ছিল আমাদের তো রেস্টোর করবো। जो एक्टिविटी हम लोग का पहला चल के आ रहा था, हम लोग का तो बहुत सारा एक्टिविटी था, स्पिरिचुअल एक्टिविटी, सर्विस एक्टिविटी, सब कुछ हम लोग আবার सेम एक्टिविटी।
कब से करने के बारे में सोच रहे हैं?
देखिए, आज के तो हम लोग हैंड ओवर किया है, हैंड ओवर किया, मैं तो डेफिनेटली रेस्टोर करना पड़ेगा ना इसको। ठीक है, ठीक है,
এখন কি থানায় যাচ্ছেন?
না, ওসব কিছু নেই, ওসব কিছু নেই, আপনারা পরে আসুন। হ্যাঁ, না না, please please
अच्छा, एक एक चीज जानना चाहेंगे, आज क्या हुआ,
আচ্ছা,
please
आज क्या
আপনার নামটা, আপনার
please
काम हुआ है यहाँ पे?
নামটা, আপনার নামটা?
please please.
आज अपना नाम महाराज, अपना नाम।
Swami Jita Mahananda.
আচ্ছা।
आज क्या काम हुआ है यहाँ पे? आज जो सब आए हैं क्या हुआ?
আমরা আমরা এসেছি, দেখি, তারপরে সব কিছু।
तो क्या हिंदी में, हिंदी तो बोलो ना একটু।
হ্যাঁ, मैं देखूंगा, हाँ, बाद में बाद में बोलेगा।
तो क्या पर्पस के लिए आप लोग आए थे आज यहाँ पे? पुलिस ने इन्फॉर्म किया था आपको?
मैं मैं एंटर एंट्री किया यहाँ पे, हाँ, एंट्री किया, बाद में तो देखेंगे।
अच्छा,
हैं, हम सब सब जानते, आप आप लोग जानते, समझ गया ना।
ঠিক আছে মহারাজ,
अच्छा, आ,
हाँ
মহারাজ, আমরা একটু এখানে থাকছি,
आपका नाम, आपका नाम और डेजिग्नेशन, आपका नाम,
না, এখানে এখানে অ্যালাউ নেই না, একটু
অল্প ছবি তুলতে দেন
आ, आ,
অ্যালাউ নেই।
আমাদের।
आपका नाम और डेजिग्नेशन बोलिए।
স্বামী জিত মহানন্দ, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
জিত্ত মহানন্দ।
হ্যাঁ।